বর্তমান পরিস্থিতি দেশে কি সেটি একটু আগে বলেন, তারপরে সেনাবাহিনীকে যে বারবার চ্যালেঞ্জের মধ্যে ফেলা হচ্ছে, অনেক অনেকে অভিযোগ করছেন, যেভাবে করে আমরা কালকে সার্জিস আলমকে দেখলাম একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে রীতিমতো ধমকাধমকি করছেন, অনেকে বলছেন সেনাবাহিনী আসলে আনসার বাহিনীতে পরিণত হয়েছে কিনা, এই প্রশ্ন অনেকে তুলছেন। আবার অনেকে আহ তাদের মতলব নিয়ে প্রশ্ন তুলছে, মানুষকে বিভ্রান্ত করতে চাইছে কিনা, অনেক রকম প্রশ্ন। কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি কি আগে যদি সেটি সেটুকু একটু সার্বিকভাবে বলতেন।
ধন্যবাদ। দেখুন, বাংলাদেশ এখন একটি অনিশ্চিত গন্তব্যের অভিমুখে চলমান এবং আপনার আমাদের কবিরা যেটা বলে গেছেন, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, যেই বাক্যটি আপনার অভিযোজন করা হয়েছিল তা most appropriate at the moment. কোনো কিছুই আর আমাদের চেনা জানা যে নর্ম তার মধ্যে নেই। নতুনতর একটি আপনার অভাবিতপূর্ব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নজিরবিহীন। এখন এই রংপুর রংপুর আপনার ঐতিহাসিকভাবেই একটা ভিন্ন প্রকৃতির এলাকা, প্রিন্সলি স্টেট অফ কোচবিহার সন্নিহিত এলাকা এবং এই অঞ্চলে একসময় এই যাদের কথা বললাম তাদেরই রাজ্যের অন্তর্গত ছিল, পরবর্তীতে ব্রিটিশদের করতলগত হয় এবং এই অঞ্চলে আপনার একটা সহজিয়া কালচার প্রিভেইল করে এবং সে কারণে ঔপনিবেশিক আমলে অঞ্চলকে বলা হতো রঙ্গপুর। রং তামাশা মানে লাইট হার্টের যত রকমের কাজ কারবার আছে তার পীঠস্থান। এবং এখানকার ভূমধ্যকারীরা তারা যথেষ্ট শৌখিন ছিলেন। সবাই উদ্যোগ নিয়ে উনিশশো ষোলো সালে কারমাইকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই কারমাইকেল থেকে জায়গা অধিগ্রহণ করে প্রথমে পাকিস্তান আমলে রংপুর ক্যাডেট কলেজ, পরবর্তীতে আপনার বাংলাদেশ আমলে আপনার ওয়ান ইলেভেন সরকারের সময় এই রংপুর রংপুরে অবস্থিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তার যাত্রা শুরু করে। এখন উত্তরের বাতিঘর এই অঞ্চলে বিদ্যমান বলেই শেষ পর্যন্ত এই বিপ্লবের পীঠস্থানে পরিণত হয়েছে। আপনার আমার প্রিয় ছাত্র আবু সাইদ তিনি আত্মোৎসর্গ করেছেন এখানে, এবং সে কারণেই প্রফেসর ইউনূস দায়িত্বভার গ্রহণ করেই প্রথমে আমার বিশ্ববিদ্যালয় চত্বরে ছুটে গিয়েছিলেন।
আপনি আপনি আরো অনেকবার বলেছেন যে আবু সাঈদ আপনার প্রিয় ছাত্র।
জি জি জি
আপনি কি তাকে ব্যক্তিগতভাবে চিনতেন কিনা? এবং অনেকেই বলছে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন বলতে চায় যে সে আবু সাঈদ আ জামাত শিবির করতেন।
জি এইটা আসলে পরবর্তীতে ছড়িয়ে দেয়া হয়েছে। কেউ কেউ শিবির কর্মী হিসেবে দাবি করে নিজেকে এভাবে সার্টিফাই করবার চেষ্টা করছেন। আমি যতটুকু দেখেছি তিনি নিষ্ক্রিয় সাধারণ একজন ছাত্র ছিলেন, একেবারেই হাম্বল একটা ব্যাকগ্রাউন্ড, এবং রীতিমতো টিউশনি করে চলতেন এবং বাড়িতে পর্যন্ত টাকা পাঠাতেন। এইরকম একজন ব্যাকগ্রাউন্ডের মানুষ। তাকে পরবর্তীতে রাজনৈতিকভাবে বিভিন্ন রকমের রং আরোপ করার চেষ্টা করা হচ্ছে, আমি যেটা মনে করি খুব আনকাইন্ড।
ওকে, এখন আমাকে অনেকে, যেহেতু আপনি আমার একজন নিয়মিত গেস্ট, হ্যাঁ, অনেকে আমার কাছে অভিযোগ করেন আপনি একটু জামাত ঘরানার, কারণ আপনাকে নাকি কখনোই জামাতের বিরুদ্ধে কিছু বলতে দেখা যায় না।
এটা ঠিক না। টু বি অনেস্ট, আমি এই যে এরশাদ দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, তাকে আমি স্বৈরাচার বলে আখ্যায়িত করিনি কখনো। আমি কাউকে কখনো জামাতের বা একাত্তরে যারা আপনার স্বাধীনতার বিরোধিতা করেছিলেন তাদেরকে রাজাকার সম্বোধন করিনি, এবং কি এখনো এই আমলে যেটা একটা গালিতে পরিণত হয়েছে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা, সেটা থেকে আমি বিরত আছি। আমি কনসিস্টেন্টলি পারসিস্টেন্টলি একটা স্পেস মেনটেন করতে চাই যেটি সকল দল মতের রাজনীতির ঊর্ধ্বে। আমি ব্যক্তিগত জীবনে কখনো ভোটাধিকার প্রয়োগ করিনি এবং আমি কখনো ছাত্র জীবনে শিক্ষক রাজনীতিতে যুক্ত হইনি, এবং আমি জাতীয় যে রাজনীতি তার একজন পর্যবেক্ষক।
জি, এখন
আমি বলতে পারেন আমি বিরল প্রজাতির প্রাণী
জি, এখন এখানে একজন মন্তব্য করেছেন যে স্যার আপনাকে প্রশ্ন করেছেন যে আবু সাঈদের ফেসবুক স্ট্যাটাস গুলো কি দেখেছেন?
বাংলাদেশের কন্টেক্সট।
আপনি জানেন সেখানে যে যে স্ট্যাটাস গুলো তার, সেগুলোতে তিনি শহীদ হতে চেয়েছেন, অনেক কিছু যেগুলি ইন্ডিকেট করে তিনি ধর্মীয়ভাবে একটা চিন্তাধারার রয়েছেন, একটা চিন্তাধারা তার আছে। এবং তিনি আহ দেখুন, আমরা সাধারণ মানুষ যদি হই, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকি না। সাধারণ মানুষ কখনোই মৃত্যুর জন্য প্রস্তুত থাকে না, তাই না? সাধারণ মানুষ কখনোই জীবন জীবন দেওয়ার জন্য।
দেখুন, নর্মালি যেটা হয়, মৃত্যুকে আপনার আলিঙ্গন করা পরিণত বয়সে স্বাভাবিক নিয়মে এটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় এবং মানুষ ধীরে ধীরে নিজেকে।
ওকে, তাইলে আপনি যেই অর্থে সাধারণ বলছেন সেই অর্থে তো সাধারণ না, কারণ সে জেনে তার ফেসবুক স্ট্যাটাস গুলি বলে সে জেনে শুনে বুঝে মৃত্যু বরণ করতে গেছে।
দেখুন, আমার ক্যাম্পাসটা তো আমি চার বছর আপনার পুরো বিষয় দেখাশোনা করেছি। এখানে ঘাস ব্যবসায়ী আপনার কনিও, তিনি জাপান থেকে এসেছিলেন, তাকে যিনি হত্যা করেছেন তিনি আমার ইউনিভার্সিটির এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং টিল টু ডেট তাকে কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি, সেটা অমীমাংসিতই রয়ে গেছে। এবং আপনার একেবারে মৌলধারার রাজনীতির সঙ্গে যুক্ত নারী, তাদেরও কিন্তু এখানে সময় সময় আবিষ্কার করা গেছে। এখানে অ্যাপারেন্টলি মনে হবে খুব ডসাইল একটা এনভায়রনমেন্ট, কিন্তু সেখানে আবার নানান রকমের প্রক্ষেপণ আছে। আপনার এখানে যারা পড়াশোনা করেন প্রায় হাজার নয়েকের মতো ছাত্রছাত্রী, তারা একেবারে যেটাকে আমি বলবো আহ দারিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলো থেকে মোস্টলি আসা। কেউ কেউ ভর্তি অন্যত্র ভর্তি না হতে পেরে সেই লক্ষ্মীপুর থেকেও এসে এখানে পড়াশোনা করেছেন, এরকম ছাত্র আমি জানি। তো ফলে এখানে সাধারণভাবে যে ধারণাটি প্রচলিত আছে, এখানে মাদ্রাসা পড়ুয়া প্রচুর ছাত্রছাত্রী ভর্তি হচ্ছেন। উত্তরবঙ্গের যেহেতু বাতিঘর বলছি আমরা, এখানে সবচেয়ে পুরনো এই অঞ্চলের বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজশাহী, এবং একসময় তো পুরো এলাকাটাই রাজশাহী বিভাগের অন্তর্গত ছিল। রাজশাহী পুরো বিভাগটা উত্তরে, আর শেষ প্রান্তে দক্ষিণে হচ্ছে পদ্মার পারে রাজশাহী। তো ফলে এখানেও কিন্তু এক ধরনের মেট্রোপলিটন স্যাটেলাইট বিভাজন রয়ে গেছে। এবং পরবর্তীতে দীর্ঘদিনের যে দাবিটি ছিল আপনার এই রংপুরে বিশ্ববিদ্যালয় স্থাপনের, সেটি আমাদের ওয়ান ইলেভেন সরকারের সময় শিক্ষা উপদেষ্টা ছিলেন ডক্টর হোসেন জিল্লুর রহমান, তারই ইনিশিয়েটিভে আপনার এই বিশ্ববিদ্যালয়টি তখন প্রতিষ্ঠিত হয়েছিল। এবং সেই কারণে পরবর্তীতে বর্তমান সরকার আসার পর তিনি আরেকবার সেখানে তার পা রেখেছিলেন। এখন এই বিশ্ববিদ্যালয়টি পুনর্নামকরণ করা হয় শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী হলেন, যেহেতু বেগম রোকেয়া পার্শ্ববর্তী এই
স্যার, এত লম্বা ইতিহাসে গেলে তো মুশকিল, <chuckles> সময় চলে যাচ্ছে। জি।
এলাকায় যেহেতু জন্মগ্রহণ করেছেন, সেই মহিষী নারীর নামে এই নামটি, এই বিশ্ববিদ্যালয়টি নতুন করে নামকরণ করা হয়। এবং যখন শেখ হাসিনা এইটি উদ্বোধন করতে এসেছিলেন, আমি তার মুখ থেকেও শুনেছি এবং তার যে মিনিস্টার ইন ওয়েটিং হিসেবে দায়িত্ব পালন করছিলেন তখনকার তরুণ নারী ম্যাজিস্ট্রেট, পরবর্তীতে আমার জানা মতে অতিরিক্ত সচিব হয়েছেন, তার কাছ থেকেও আমি শুনেছি এবং ভাষণটা অনেকটা একই রকম, যে লোকজন কালো পতাকা দেখিয়েছে ওনাকে, ঢিল ছুঁড়েছে এবং তাদের বক্তব্য হচ্ছে আমরা কলেজ চাই, বিশ্ববিদ্যালয় চাই না। তো উনি খুব মন খারাপ করে সার্কিট হাউসে ফিরে গিয়েছিলেন এবং সেই সময় সেই নারী ম্যাজিস্ট্রেট যেহেতু তার দেখাশোনার দায়িত্বে ছিলেন, তাদের তিনি জানিয়েছিলেন, তাকে জানিয়েছিলেন যে তিনি এই যে কূপমণ্ডূক চিন্তা ভাবনা সেটা আমলে নেবেন না এবং এখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা হয় এরকম একটি বিশ্ববিদ্যালয় এবং ডিসিপ্লিনড একটা বিশ্ববিদ্যালয় যাতে গড়ে ওঠে সেটার জন্য সচেষ্ট হবেন। সে কারণেই আমাকে আহ সশস্ত্র বাহিনী পরিচালিত যে বিশ্ববিদ্যালয়টি প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় একই সময়ে আপনার মিরপুর সেনানিবাসে, সেই বিশ্ববিদ্যালয়ের আমি প্রো উপাচার্য ছিলাম। সেখান থেকে আমাকে এখানে এনে মোতায়েন করা হয়েছিল। সঙ্গে আরো তিনজন সেনা অফিসার ছিলেন, রেজিস্ট্রার হিসেবে কর্নেল অবহেনা মোস্তফা কামাল এবং প্রজেক্ট ডিরেক্টর হিসেবে আপনার লেফটেন্যান্ট কর্নেল মনোয়ার এবং ইঞ্জিনিয়ার হিসেবে লেফটেন্যান্ট কর্নেল মনোয়ার রেজা, তারাও এসেছিলেন আমার সঙ্গে। এবং পুরোটা সময় আমাদের সেই বিইউপি মডেলটা এখানে আমরা কার্যকর করবার চেষ্টা করেছি এবং নানান রকমের প্রতিরোধ বাধার সম্মুখীন আমাদের হতে হয়েছে। স্বয়ং শিক্ষামন্ত্রী দীপুমণি আমাদের বিরোধিতা করেছেন, তৎসত্ত্বেও কিন্তু আমরা আমাদের যে কার্যক্রম সেখান থেকে পিছপা হইনি, আমরা কাজ চালিয়ে গিয়েছি।
জি জি, এখন এখন বুঝতে পেরেছি যে আপনি সব সরকারের আমলেই একটা একটা মানে দল মত নিরপেক্ষ হিসেবে কাজ করার চেষ্টা করেন, আপনি এটি বলতে চেয়েছেন।
ধন্যবাদ।
এখন এখানে একটি প্রশ্ন আমি দেখতে পাচ্ছি যে মন্তব্য করেছেন, প্রশ্ন করেছেন যে তার প্রশ্ন না মন্তব্য, যে একটি বিষয় ক্লিয়ার যে চিকেন নেক মোটা হবে আর চিটাগং হিল ট্রাক্ট সহ আরাকান আমেরিকার ক্লায়েন্ট স্টেট হবে, এটাই ভারত আর আমেরিকার গোপন সমঝোতা। বিষয়টি তাই নাকি?
দেখুন, এই বিষয়গুলো একেবারে আমলে না নেওয়াটা আমি মনে করি অপরিপক্কতার সামিল হবে। আপনার দীর্ঘদিন ধরে ভারতের যে সিকিউরিটি নিড সেটি ফুলফিলড হয়নি, আমলে নেওয়া হয়নি বলে ব্রিটিশ রাজের প্রতি এক ধরনের অভিমান ভারতীয় আপনার শাসক বর্গের আছে এবং সেটি বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আপনার জয়শঙ্কর মহোদয় খোলামেলাই with reference to Chittagong Chittagong Hill Tracts এবং আপনার এই যে উত্তরবঙ্গ সে সম্পর্কে বলেছেন। ভারতের পক্ষ থেকে নানান রকমের প্রস্তাবনা হাজিরও করা হয়েছে। আপনার তেঁতুলিয়ায় যে অংশটা বাল্জ হিসেবে বেরিয়ে আছে, আপনার সেই বাংলা বান্ধা, তিনই হাট এইসব অঞ্চল, সেগুলো দিয়ে একটা আপনার যেটাকে বলে করিডোর তৈরি করা যায় কিনা, সেটা নিয়েও ভারতের প্রস্তাব কিন্তু ছিল। আমরা বিষয়গুলো কোনো আলোচনার মধ্যেই, ধর্তব্যের মধ্যেই নিয়ে আসিনি। তো পরবর্তীতে এটা বাড়তে বাড়তে এখন এলিফ্যান্ট আপনার নেক এ পরিণত করবার চিন্তা চলছে। অর্থাৎ পুরো রংপুর ডিভিশনই আপনার পার্শ্ববর্তী দেশের সঙ্গে আত্মীকরণের একটা প্রকল্প মাথায় নিয়ে ভারতের শাসক বর্গের একাংশ তারা এই লক্ষ্যে কাজ করে চলেছে। তো এখন ধরুন কন্টিনিউয়াসলি যদি বিষয়গুলো নিয়ে তারা কাজ করা শুরু করেন, করতে থাকেন এবং বারংবার চেষ্টার ফলে আপনার সেই জায়গাটায় এক ধরনের ক্রিডেন্স তৈরি হয়ে যায়। আর আমরা যদি ঘুমোতে থাকি এবং বিষয়গুলো নিয়ে ইগনোর করার চেষ্টা করতে থাকি, তাহলে আসলে আমাদের প্রকৃত প্রস্তুতিটা শেষ পর্যন্ত হয়ে উঠবে না। হঠাৎ করে একদিন চোখ খুলে দেখব যে যা আমরা কখনো কামনা করিনি সে ধরনের কাণ্ড ঘটে গেছে।
জি, বুঝতে পেরেছি। সেই ক্ষেত্রে আমরা তো বলি ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, অনেক দূরের দেশ আমেরিকা আমাদের দেশেরও বন্ধু রাষ্ট্র হতে চায়। সো দুই বন্ধু রাষ্ট্রের চাপায় কি আমার দেশটা কি আর থাকবে?
দেখুন, আপনার রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখলের প্রাণ যায়, আমাদের প্রবাদিতে এরকম একটা কথা আছে। তো সেই জন্যে যে প্রবাদটি আমি সবসময় মনে রাখি, স্মরণ করবার চেষ্টা করি, সেটি হচ্ছে eternal vigilance is the price of freedom, অর্থাৎ সার্বক্ষণিক সতর্কতার মধ্যে স্বাধীনতার সার্থকতা নিহিত। এখন আমরা যদি গণ্ডমুখের মতো আচরণ করতে থাকি, যেই ডালে বসে আছে সেটি আহ কর্তন করতে থাকি, তাহলে তো একটা সময় আহ আমাদের নিজেদের কারণেই আমরা প্রপাতধারণিতল হব। আহ গোপাল ভাঁড়ের গল্পটা এমনি এমনি কিন্তু তৈরি হয়। বাঙালি আচরণ, মন মানসিকতা, মাইন্ডসেট দেখেই গোপাল ভাঁড় এ ধরনের একটি গল্প ফেঁদেছেন।